মাত্র চোদ্দোশো টাকা থেকে আজকে আপনাদের ব্রেসলেটের কালেকশন দেখাবো। অরিজিনাল পার্ল যারা ভালোবাসেন তারা কিন্তু এই ডিজাইনের ব্রেসলেট নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। আর এখানে কিছু ইয়াররিংসও দেখবো ডায়মন্ড হিল থেকে, অরিজিনাল একদম আপনাদের পার্ল, এগুলো আমরা পেয়ে যাচ্ছি। এটার প্রাইসটা কত?
ওইটা পড়বে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর, এগুলো চোদ্দোশো টাকা করে, তাই না? আর এই যে এটা দেখতে পাচ্ছি,
হুম, এটা আপনার আঠারোশো। এটা
এটা হচ্ছে আঠারোশো। খুব সুন্দর, এটা অনেক সুন্দর, আঠারোশোর মধ্যে।
এটা অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ, এটার কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পারসেন্ট।
হ্যাঁ, কালার গ্যারান্টি দেখেন, এটা আপনারা কালার, এটা এভাবে পরে কালার গ্যারান্টি, হ্যাঁ এটা কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন।
হুম,
খুব সুন্দর। এগুলো দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওয়াও, অনেক সুন্দর। দুই হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো এক একটা এক এক ডিজাইনের, দেখেন ডিজাইনগুলো চেঞ্জ আপনার আপনারা করে নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর।
কেউ যদি আপনার কাস্টমাইজ করে নিতে চায় সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে চাইলেও সেটাও দেওয়া যাবে। এই যে এখন ইয়াররিংসগুলো দেখবো, দেখেন এটা প্রাইস কেমন পড়বে?
ওইটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। অরিজিনাল পার্ল কিন্তু এত ভালো লাগে। আমি দেখি যে নকল পার্ল, আপনার ওই যে পার্ল না সরি, ওই যে পুঁথি, তাই না, পুঁথি বিক্রি করে, সেগুলো কিন্তু অনেক দাম বিক্রি করে।
হ্যাঁ,
তো আপনারা কিন্তু অরিজিনালটা নিলে সারা জীবনের মতন থাকছে একটা অরিজিনাল জিনিস। এটা প্রাইস কত?
ওইটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
সো নাইস। এটা প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
আচ্ছা, অনেক সুন্দর। দেখেন এখানে আরো কিছু ব্রেসলেট আছে, যারা গোল্ড গোল্ডেন টাচ চাচ্ছেন না তারা এইগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা। দেখেন এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এগুলো পার্ল বড় তো, এগুলো দেখেন ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো টাকা। তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা দেখেন, এটার প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। খুব সুন্দর। এটা দেখেন, এটার প্রাইস পড়ছে তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা।
তো এখানে আরো কিছু ইয়াররিংস এর কালেকশন। এই দেখেন, মানে ইয়াররিং এর মনে হয় মিউজিয়ামে চলে এসেছি, এত সুন্দর সুন্দর ইয়াররিংস আছে। জাস্ট দেখেন কতটা বিউটিফুল অ্যান্ড প্রিটি এগুলো ইয়াররিংস গুলো। আপনারা কিন্তু নিজের পছন্দ অনুযায়ী এখান থেকে নিয়ে নিতে পারেন। এগুলোর প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, এইগুলো আমাদের আটশো টাকা থেকে শুরু হবে।
আটশো টাকা থেকে না?
হ্যাঁ, এইটা
আচ্ছা, এটা হচ্ছে আপনার আটশো টাকা থেকে শুরু। অরিজিনাল পার্ল দেখেন, খুব সুন্দর।
অরিজিনাল পার্ল, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
এগুলো কত?
এটা পড়বে চার হাজার পাঁচশো, ওইটা পড়বে দুই হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো। এটা
এটা পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা দুই হাজার পাঁচশো।
এটা পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
এই যে এটা দেখতে পাচ্ছি তিন লেয়ারের, এটা দেখেন তিন হাজার টাকা করে।
তারপরে তিন হাজার টাকা পড়বে।
ওকে, খুব সুন্দর দেখেন, এটাও কিন্তু তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর এই যে এটা কত? এটা খুব সুন্দর, এগুলো কিন্তু অরিজিনাল একদম।
Hundred percent original, colour guarantee থাকবে।
হুম, তিন হাজার পাঁচশো।
এটা পড়বে তিন হাজার পাঁচশো। এটা আবার একটু ইউনিক আছে, দেখাইতে পারে।
এটা কত?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। খুবই কিউট এটা, দুই হাজার টাকা।
আর প্রত্যেকটা প্রত্যেকটা ইয়াররিং এর মডেলই আপনার সাইজ হবে, ছোট বড় হবে।
হুম, ওকে। সো আমি এখন কার্ড দেখিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো সাইজের এগুলো নিয়ে নিতে পারবেন। তো আপনাদের চলে আসতে হবে হচ্ছে ডায়মন্ড হিলে, এটা হচ্ছে লেভেল ফোর, শপ নাম্বার উনপঞ্চাশ, হাতিল পুল, ঢাকা বারোশো পাঁচে। সরায়েন না। এটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অনলাইন থেকে।